শুকনো ভাত সেদ্ধ ডিম দেওয়াকে কেন্দ্র করে বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মায়েদের। বামনগোলা ব্লকের বামনগোলা গ্রাম পঞ্চায়েতের ডাকাতপুকুর স্কুলপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাওয়া না পেয়ে বিক্ষোভ দেখালেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসা শিশুর মায়েরা। প্রায় গত সোমবার থেকে সেদ্ধ ডিম আর শুকনো ভাত দেওয়ার অভিযোগ তুলছেন স্থানীয় শিশুর মহিলারা। কখনো পচা ডিম দেওয়া হচ্ছে, এছাড়া শুধু ভাত আর ডিম, কোনো সবজি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। কেন্দ্র করে শিশুর মায়েরা ডাকাতপুকুর এলাকার স্কুলপাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ দেখাতে থাকে। সকলেই খাবার না নিয়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন, অনেকে আবার ফিরেও যায়। তাদের অভিযোগ, যতক্ষণ খাবারের লিস্ট ও আধিকারিকরা যতক্ষণ না আসবে তারা এই খাবার নেব না বলে জানা গিয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বে থাকা শিক্ষিকা জানান, আমাদের ডিম আর শুধু ভাত নির্দেশ রয়েছে শিশুদের জন্য। অনেকেই খাবার না নিয়ে সকলেই ফিরে যান। এ বিষয়ে আমরা সিডিপিও ম্যাডামকে জানাবো। এ বিষয়ে সিডিপিও আব্দুল সাত্তার বাবুকে ফোন করা হলে তিনি জানান, আমাদের যেভাবে নির্দেশ রয়েছে সেই অনুযায়ী খাবার দেওয়া হচ্ছে। মায়েদের জন্য ডিমের ঝোল ভাত আর শিশুদের জন্য ডিম সেদ্ধ আর ভাত। এছাড়া যেসব অভিযোগ করেছেন সেসব ভিত্তিহীন, নিয়ম মেনেই খাবার দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকে ঘটনাটা কি ঘটেছে?
আজকে ঘটনাটা ঘটেছে কি, এখন সেন্টারে ভাত আমরা লেইনি, দিয়েছে একটা করে ডিম দেয় আর ভাত দেয়, শোকা ভাত দেয়। ওরকম করে চেংড়াগুলো এখন খাইতে পারছে না, আমরা ওরকম করে নিব না। এখন সুপারভাইজার যতক্ষণ আসবে না ততক্ষণ আমরা নিব না, সুপারভাইজার আসবে তারপরে নিব। আর এরকম ডিমেও দিচ্ছে ঠিক আছে, কোনোদিন পচা পাই, কোনোদিন কি নষ্ট হয়ে যায়, ওরকম দিয়ে দিচ্ছে। ওরকম কি লওয়া যায়? ওরকম তো আমরা নিতে পাবো না আর নিবই না। সুপারভাইজার এখন যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা নিব না।
ঠিক মতো কি প্রতিদিন খাবার দেয়?
ঠিক মতন ওরকম দেয় কি, মানে আমরা লিচি আনতে যাই তখন ওই যে পচা ডিম পাই, সেদিন তো আমরা নিতে পাবো না, সেদিন লিচি না। যেদিন ভালো পাই সেদিন আমরা লেই, আর পচা ডিম দেয় তো ওরকম তো আমরা নিতে পাবো না।
শুকনো ভাত আর ডিম কবে থেকে দিচ্ছে?
সোমবার থেকে দিচ্ছে, শুকনো ভাত দিচ্ছে আর একটা করে ডিম দিচ্ছে, তরকারি নাই।
আজকে তোমরা কি খাবার নিয়েছো?
আমরা আজকে লেইনি আর লিব না, সুপারভাইজার না আসলে আমরা লিব না।
দিদিমণি কি তোমাদেরকে কোনো আশ্বাস দিয়েছে?
দিদিমণিকে জানাই বলে তখন আমাদেরকে ধমকাই দেয়, আমাদেরকে রাগ দেখায়।
কি বলে?
ও বলে কি আমরা দিতে পাবো না, উপরে জানা, এরকম করে আমাকে বলে।
আজকে তাহলে মায়েরা তোমরা কি সিদ্ধান্ত নিয়েছো সবাই?
সিদ্ধান্ত নিয়েছে এখন সুপারভাইজার যতক্ষণ আসবে না ততক্ষণ আমরা লিব না কিছু। হ্যাঁ, সব বন্ধ করে দিব, তাও আমরা লিব না।
আপনারা কি সুপারভাইজারের সঙ্গে কথা বলেছেন?
সুপারভাইজার সাথে কথা বলা হয়ে গেছে, তা বলেছে, বলে দেওয়ার কথা তো বলেছে, তো এখন দিদিমণি দেয় না। আজকে ওইটাও বলেছে কি তরকারি ঝোল করে দে, তো তরকারি ঝোল করে আজকে তো টাইমও ওভার হয়ে গেছে, তো আজকে নিলাম না আর লিব না।
তোমরা তো আগেও অভিযোগ করেছো দিদিমণির নামে।
আগে তো অভিযোগ করেছি, তো দিদিমণি তো ধমকাইছে, রাগ দেখাইছে।
তো এরকম করে আমরা নিব না, সুপারভাইজার যতক্ষণ আসবে না ততক্ষণ আমরা নিব না।
তো আপনার নাম?
আমার নাম মিনা সরেন।
সোমবার থেকে আমাদের শুকনো ভাত আর সিদ্ধ ডিম দেওয়া হচ্ছে। আমরা এই খাবারটা নিতে চাইছি না, নিব না, বাচ্চারা খেতে পারছে না। যতদিন থেকে সুপারভাইজার না আসবে আর সেই খাবার আমরা নিব না, তাই না আমাদের খাবার।
আজকে কি তোমরা খাবার গ্রহণ করেছো?
না না, আজকে আমরা খাবার নেইনি।
তাহলে তোমরা মায়েরা কি সিদ্ধান্ত নিয়েছো আজকে?
আজকে সিদ্ধান্ত নিয়েছি যে সুপারভাইজার আসুক, মিটিং হোক, খাবারের খাদ্য তালিকায় কী কী আছে সেটা দেখাক, তাই সেই মতো আমাদের খাবার দিয়ে আমরা সেটাই চাই।
দিদিমণি কিছু কি বলেছে?
দিদিমণি বলছে যে উপর থেকে অফিসার বলেছে যে সিদ্ধ ভাত আর সিদ্ধ ডিম দিতে, তো সেই জন্য সোমবার থেকে দিচ্ছে, তো আমরা সেই জন্য এই খাবার সিদ্ধ ডিম আর সিদ্ধ ভাত আমরা নিব না।
কতদিন ধরে এরকম সাদা ভাত আর সিদ্ধ ডিম দিচ্ছে?
সোমবার থেকে দিচ্ছে, সোমবার বুধবার সাদা ভাত আর সিদ্ধ ডিম, আর মঙ্গলবার আর বৃহস্পতিবার খিচুড়ি। তো আজকেও দিচ্ছিল শুকনো ভাত আর ওই যে সিদ্ধ ডিম, তো আমরা ওই সেই সিদ্ধ ভাত আর শুকনো ডিম নিব না।
তোমরা কি সুপারভাইজারের সঙ্গে কথা বলেছো?
হ্যাঁ, ফোনে কথা বলেছি, সুপারভাইজার আজকে বলেছে ফোনে যে আজকে তোমরা খাবারটা নিয়ে নাও, আর যদি না নাও তো হচ্ছে দিদিমণি এখন ঝোল তরকারি করে দেবে, সেই খাবারটা তোমরা নিয়ে যাও আজকে দিনটা। সোমবারে আমি আসছি, মিটিংয়ে বসবো, আলোচনা করবো, সেটাই বলেছে সুপারভাইজার।
তোমরা কি খাবার নিয়েছো আজকে?
না না, আজকে আমরা খাবার নেইনি।
তারপরে সুপারভাইজার আসবে, তারপরে তোমরা খাবার গ্রহণ করবে।
হ্যাঁ, তারপরে আমরা খাবার নিব, তাছাড়া আমরা খাবার নিব না।
তোমরা কি সুপারভাইজারের উপরে বিডিও স্যারকে কি জানাবে?
হ্যাঁ, জানাতে চাই।
আপনার নাম?
ক্ষমা বর্মন,
আপনার কে রয়েছে?
আমার বাচ্চা রয়েছে।
আজকে যে ঘটনাটা ঘটেছে, মায়েরা যে অভিযোগ করেছে, ঘটনাটা কি ঘটেছে একটু যদি বিস্তারিত বলেন।
হুম। এটাই যে সাদা ভাত আর সিদ্ধ ডিম দেওয়ার জন্য। এটা মায়েরা আগে বলেছিল অবশ্য যে আমরা নিব না। তো স্যার মিটিং করে বলেছিল যে তাই দিতে হবে, কিন্তু আমার ভুলের জন্য এটা হলো। আমার কেন, সবাই সব দিদিরা বলছে তাই দিতে হবে।
তো এই উপর থেকে কি এরকম কোনো অনুমতি ছিল যে ডিম ভাত বা সাদা ভাত দেওয়ার জন্য?
হ্যাঁ, স্যার ওই কথাটাই বলেছিল,
স্যার বলতে কোন স্যার বলেছিলেন?
CDPO sir.
CDPO sir.
হুম।
CDPO sir নিজে বলেছিলেন যে সাদা ভাত আর ডিম দিতে, তরকারি দিতে কি বারণ করেছিলেন?
হুম, সাদা ভাত। হ্যাঁ, মানে মায়েদের দিতে বলেছিল আলুর ঝোল আর ডিম, প্রসূতি মা আর গর্ভবতী মা, কিন্তু বাচ্চাদের ডিম সিদ্ধ।
আচ্ছা আচ্ছা। তো মায়েরা কি আজকে খাবার না নিয়ে চলে গেছে, তো এ বিষয়ে কি বলবেন?
এটাতে আমি দুঃখিত। মায়েরা যে হঠাৎ করে এভাবে ঝামেলা করবে যে রান্না ভাত রেখে দিয়ে চলে গেল, এতে আমি দুঃখিত।
তারা তো বলছে যে ডিম আর সাদা ভাত হয়েছে বেশ কয়েকদিন ধরে, শিশুরা খাবার খেতে পারছে না, এটা কি সত্য?
হুম। হুম।
এখন খেতে পারছে না বলে তো এখন সত্য না মিথ্যা, সত্য না হলে কি আর মায়েরা বলে?
তো এ বিষয়ে কি আপনি উপরি কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আগে জানাই, ওটা আমি ভুল করেছি, আজকে জানালাম।
তো উপর কর্তৃপক্ষ কি বললেন?
বললো যে ঠিক আছে, তাহলে আলুর ঝোল একটু দিয়ে দাও। তা আমি তো আজকে আলুর ঝোল করতেও চাইলাম, মায়েরা তো নিল না।
আজকে তো অনেক খাবার বেঁচে গেল, মায়েরা তো খাবার না নিয়ে চলে গেল, তো খাবারটা কি করবেন?
হুম। কারণ খাবারটা আমি কী করবো? খাবারটা না নিয়ে তো মায়েরা চলে গেল।
মায়েরা অভিযোগ তুলছে যতক্ষণ না সুপারভাইজার আসবে এবং খাদ্য তালিকা টাঙাবে ততদিন পর্যন্ত খাবার গ্রহণ করবেন না।
তো সুপারভাইজার এখন ফোন করলাম, তো বলছে আমি এখন তো যেতে পারছি না। তা এখন
আচ্ছা দিদিমণি, আপনার নাম?
আমার নাম সুনীতি বর্মন,
এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম কি আছে?
স্কুল পাড়া, মানে ডাকাতপুকুর স্কুল পাড়া।